তিনি আজকে দেশে ফিরেছেন, শুধুমাত্র তাকে এক নজর দেখার জন্য, তার মুখের একটা কথা শোনার জন্য একটা ডাকে তিরিশ থেকে পঁচিশ লক্ষ মানুষ একত্রিত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এখানেই শেষ করেন নাই, তিনি আরো বলেছেন সূরা যুখরুফ পঁচাশি নম্বর আয়াত, ওয়াতাবারাকাল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। কোন আল্লাহু আকবার। কত মহান তিনি, আকাশমণ্ডলী ও পৃথিবী এবং এইগুলির মধ্যবর্তী সব কিছুর সার্বভৌমত্ব সার্বভৌমত্ব অধিপতি তিনি। বলেন তো এখন এই সার্বভৌমত্বের মালিক যিনি, তিনি কে? আল্লাহ। তাহলে এই সার্বভৌমত্বর মালিক যদি আল্লাহ হয়, বলেন তো দেখি এই আল্লাহর জমিনে এখন হুকুম চলবে আল্লাহর নাকি বান্দার? আল্লাহর হুকুম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার, ঠিক কিনা? এখন যদি কোনো মানুষ মনে করে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, ঠিক আছে, আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা এক একজন এক একটা দেশের মালিক হয়ে বসে আছি, এই দেশ অমকের তমকের, ঠিক কিনা? এক একজন এক এক নেতার আদর্শ বাস্তবায়নের জন্য মিশন নিয়ে এই জমিনে কাজ করছে। আমরা যে নেতা নেত্রীর মিশন ভীষণ নিয়ে জমিনে কাজ করি, নেতার মিশন নেতার স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করি, যখন ঠেলায় পড়ে ওই নেতা কর্মীদের কথা ভাবার সময় থাকে না, পেছনের দরজা দিয়ে পালানোর সময়ও পায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ কি এমন? এই রাজত্ব আল্লাহর, আল্লাহর জমিনে যদি আল্লাহর বান্দারা আল্লাহর হুকুমত কায়েমের জন্য চেষ্টা করে, আল্লাহর দিন কায়েমের জন্য যদি আন্দোলন করে, আন্দোলন করতে গিয়ে যদি বিপদে পড়ে যায়, যদি তার উপরে জেল জেল জুলুম জরিমানা, এমনকি যদি ফাঁসিও যদি চলে আসে, ফাঁসির রায় যদি চলে আসে, বলেন তো দেখি ওই মুহূর্তেও ওই মুসিবতের সময় বান্দার সাথে যিনি থাকেন তিনি কে?
আল্লাহ তো এমন রাজত্বের মালিক নয় যে ঠেলায় পড়লে কর্মীদের কথা না ভেবেই পালায় চলে যাবে, এরকম না। সুতরাং এই নেতা নেত্রীর মিশন ভীষণ নিয়ে কাজ করে কোনো লাভ নাই। এই আল্লাহর জমিনে বাঁচতে হলে, বেঁচে থাকতে হলে ওই আল্লাহর হুকুমত কায়েমের আন্দোলন করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কেমন মালিক? তিনি আরো বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানসিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোন আল্লাহু আকবার। ওই আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মুলকের মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত পৃথিবীর মালিক। তেমন তিনি এমন মালিক, তিনি এমন রব, তিনি এমন বাদশাহ, এমন রাজা, তিনি যাকে ইচ্ছা তাকে সম্মান দেন, আবার তাকে যাকে ইচ্ছা তাকে বেজ্জতি করেন। তিনি ইচ্ছা করলেই দিনকে রাত করতে পারে, রাতকে দিন করতে পারে। পারে কি পারে না? এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন, আবার যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা ছিনাই নেন। যাকে ইচ্ছা তাকে সম্মান দেন, যাকে ইচ্ছা তার কাছ থেকে সম্মান ছিনাই নেন। এই ক্ষমতার মালিক যিনি, তিনি কে? এখানে একটা প্রশ্ন। আল্লাহ রাব্বুল আলামিন এইখানে সম্মানের কথা বলেছেন, কিন্তু যদি কোনো মানুষকে সম্মান ক্ষমতা দেওয়া হয়, ক্ষমতা পাইলেই যে সম্মানিত হবে এমন কিন্তু নয়। নেতৃত্ব পাইলেই যে তাকে সম্মানিত করা হবে। সম্মান একটা জিনিস আর ক্ষমতা আর একটা জিনিস। ক্ষমতা দিয়ে কিন্তু পৃথিবীতে সম্মান কিনা যায় না। এই পৃথিবীতে কত ক্ষমতাশীল ব্যক্তি ছিল। ফেরাউনের ক্ষমতা ছিল কি ছিল না? নমরুদের ক্ষমতা ছিল কি ছিল না? আবু জেহেলের ক্ষমতা ছিল কি ছিল না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দেওয়ার পরেও তাদেরকে এমনভাবে বেজ্জতি করেছেন, এই পৃথিবীতে নমরুদ ফেরাউন তারা খোদা দাবি করেছিল, এত ক্ষমতা তাদের ছিল। এত ক্ষমতা থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে বেজ্জতি করেছেন, লাঞ্ছিত করেছেন, পৃথিবী থেকে শুরু করে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত কোনো মুসলমানের সন্তান তো দূরের কথা, কোনো ইহুদি খ্রিস্টান পর্যন্ত ভালোবেসে মহব্বত করে তাদের সন্তানের নাম ফেরাউন রাখে নাই, ঠিক কিনা? আজ পর্যন্ত কোনো মানুষ, মুসলমান তো দূরের কথা, ইহুদি খ্রিস্টান পর্যন্ত, বৌদ্ধ নাসারারা পর্যন্ত তাদের সন্তান মহব্বত করে তাদের সন্তানের নাম কিন্তু নমরুদ রাখে নাই। কথা বলেন ঠিক কিনা? কোন মানুষ আজ পর্যন্ত তাদের সন্তানের নাম আবু জেহেল রাখে নাই, হিসাবে তো রাখার কথা ছিল, ঠিক না? যে ব্যক্তি আলেম সে চিন্তা করে আমার সন্তানটা আমার চাইতে বড় আলেম হবে। যে ডাক্তার সে চিন্তা করে আমার সন্তান আমার চাইতে বড় ডাক্তার হবে। কথা বলেন। তাহলে যারা এইরকম ক্ষমতাশীল ছিল, নাস্তিক ছিল, শয়তান মুরতাদ ছিল, তাদের তো চিন্তা এরকম হওয়া উচিত ছিল, আমি যেরকম ইসলাম বিদ্বেষী ছিলাম, তাহলে এমন করে আমার সন্তানের নাম তাদের সাথে মিলাই রাখি যাতে করে আমার চাইতেও বড় বিদ্বেষী হয়, ঠিক কিনা? এরকম নাম তো রাখার কথা ছিল দুই চারজনের, কিন্তু আজ পর্যন্ত পৃথিবীতে কোনো নাস্তিক, কোনো খ্রিস্টান, কোনো ইহুদি পর্যন্ত এই ব্যক্তিদের নামের সাথে নাম পর্যন্ত মিলাই রাখে নাই। আল্লাহ এত পরিমাণ তাদেরকে লাঞ্ছিত করেছেন, ঘৃণায় তাদের নামটা পর্যন্ত মানুষ মুখে নেয় না। কথা বলেন ঠিক কিনা? তার মানে এই আয়াতের দ্বারা বোঝা যায় ক্ষমতা পাইলেই যে তাকে সম্মান দেওয়া হবে এমন কিন্তু নয়। ক্ষমতা ক্ষমতার জায়গায়, সম্মান সম্মানের জায়গায়, বরং আল্লাহ রাব্বুল আলামিন সম্মান যাকে দেন এমনভাবে সম্মান দেন, কিছু মানুষ তাদেরকে দেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করলেও দেশের সমস্ত জনগণ তার জন্য আবার ফুলের মালা নিয়ে অপেক্ষা করে। এরকম হয় কি হয় না? তার বাস্তব দৃষ্টান্ত দেখেন, আজ থেকে চার বছর পূর্বে এই বাংলার রত্ন, বাংলার গর্ব ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে তাড়ানো হয়েছিল, ঠিক কি না? কিন্তু কোরআনের সাথে এত সম্পর্ক ভালো হওয়ার কারণে ওই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক করার কারণে চার বছরের ব্যবধানে তিনি আজকে দেশে ফিরেছেন। শুধুমাত্র তাকে এক নজর দেখার জন্য, তার মুখের একটা কথা শোনার জন্য একটা ডাকে তিরিশ থেকে পঁচিশ লক্ষ মানুষ একত্রিত হয়ে যায়, ঠিক কিনা? এই সম্মান দেওয়ার মালিককে, এই ইজ্জত দেওয়ার মালিককে। সুতরাং ক্ষমতা পাইলেই সম্মান পাবে এমন কিন্তু নয়। সম্মান, ভালোবাসা, মহব্বত, সম্মান, ইজ্জত চাইতে হবে কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। ক্ষমতা দিয়ে সম্মান পাওয়া যায় না। কত কত ক্ষমতাসীন এই পৃথিবী থেকে বিদায় হলো, তারা রাজত্বের মালিক মনে করেছে নিজেদেরকে, তারা দেশের মালিক মনে করেছে নিজেদেরকে, প্রভু মনে করেছে নিজেদেরকে। কথা বলেন ঠিক কিনা? এইরকম এরকম লাঞ্ছনার বদহাওয়া বেশ কিছুদিন আগে কিন্তু আমাদের দেশেও এসেছিল। কথা বলেন ঠিক কিনা? এই তো গত বছর এই মাহফিলে, এই মঞ্চে কথা বলার কথা ছিল এদেশের গর্ব রত্ন মাওলানা মুফতি আমির হামজা সাহেবের, ঠিক কিনা? কিন্তু ঠিক সেই প্রোগ্রামের আগের দিন সন্ধ্যাবেলায় এক শ্রেণীর ওই দেশের প্রভুদের বাহিনীরা এসে এই মঞ্চটাকে ভেঙ্গে তছনছ করে দিয়েছিল। মনে আছে আপনাদের? মনে আছে? কোথায় আজকে তারা? কোনো খবর আছে? কোনো খবর নাই, কোনো খবর নাই। কোথায় আজকে তারা? সাড়ে তিনশো এমপি, মন্ত্রী, ষোলোশো নেতাকর্মী আজকে তারা ময়দানে এসে, মাঠে এসে মানুষের সামনে নিজের পরিচয়টা পর্যন্ত দেওয়ার সাহস রাখে না। কথা বলেন ঠিক কিনা? যদি বলে যে আমি ওই দলের, তাহলে খবর আছে, ঠিক কিনা? এই হলো ক্ষমতা, এই হলো মানুষের ক্ষমতা। আর এই ক্ষমতা নিয়ে মানুষ এই পৃথিবীতে বড়াই করে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে ক্ষমতা, যে রাজত্ব, রাজত্বের রাজা যিনি এই পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আসে, থাকবে। কথা বলেন ঠিক কিনা? তো যার ক্ষমতা আসে, থাকবে, আমরা তার পেছনে থাকবো নাকি যারা পালিয়ে চলে যায় তাদের পেছনে থাকবো? যিনি ছিল আছে তার সাথেই থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা?